আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরবর্তী পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব এক্সামের আগে আগে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মূলত তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছো, তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, ঠিক আছে, সেখানকার তোমাদের বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ, অর্থাৎ আগস্টের বারো, তেরো, চোদ্দো তারিখের এই তিনটা পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা, এই দুটো তিনটে বিষয় নিয়ে মূলত আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবে, তাহলে কিন্তু সব কিছু ইজিলি ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে? আর পরবর্তী তোমাদের অনার্স এবং ডিগ্রি ভর্তির আপডেট এবং তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করার জন্য চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা মূলত ফাইনালি আমাদের ভিডিওর কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে অনেকে জানতে চেয়েছো যে তোমাদের বারো তারিখ, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ, অর্থাৎ বারো তারিখে পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এবং লোকসঙ্গীত, এবং আগস্টের তেরো তারিখের মঙ্গলবারের সমাজবিজ্ঞান, সমাজকর্ম, প্রাণীবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, মার্কেটিং, ঠিক আছে, এবং আগস্টের চোদ্দো তারিখে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান, এই যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো হবে কিনা, ঠিক আছে, এইরকম প্রশ্ন অনেকেই করেছো। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এখানে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এখনও তোমাদের ফাইনালি কোনো আপডেট তারা দেয়নি যে তোমাদের পরীক্ষাগুলো কখন শুরু করবে। এর আগে যখন পরীক্ষা স্থগিত করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে অনির্দিষ্টকালের জন্য তোমাদের পরীক্ষাগুলো স্থগিত করা হলো। আর এদিকে তোমাদের শিক্ষাক্রমগুলো কিন্তু বাতিল করা হয়েছে, এনসিটি ইয়ে থেকে তোমাদের যে শিক্ষাক্রম ছিল সেগুলো কিন্তু বাতিল করা হয়েছে। সো তোমাদের এই আপডেটটা আসতে একটু সময় লাগবে, কিন্তু তোমাদের এখানে একদম ফাইনালি এটাই যে তোমাদের বারো তারিখে পরীক্ষাটি হবে না, তেরো তারিখে পরীক্ষাটিও হবে না, চোদ্দো তারিখে পরীক্ষাটি হবে না। অর্থাৎ তোমাদের এই যে পুরো রুটিনটা, দ্বিতীয় বর্ষে যে তোমাদের রুটিনটা দিয়েছিল, ঠিক আছে, স্থগিত পরীক্ষার আগের যে পরীক্ষাগুলো হয়েছে ওইগুলো তো হয়ে গেছে, তার পরবর্তী যে পরীক্ষাগুলো ছিল এই পরীক্ষাগুলো রুটিনটা পুরোটাই বাতিল। তোমাদের নতুন করে একটা রুটিন প্রকাশ করবে এবং ওই রুটিনে তোমাদের তোমাদের মূলত এই বিষয়গুলো ইনক্লুড করে দিবে যে তোমাদের কোন কোন পরীক্ষা কখন নেবে। অর্থাৎ বারো তারিখে যে পরীক্ষাগুলো ছিল, তেরো তারিখে, চোদ্দো তারিখে, আঠারো তারিখের, উনিশ তারিখে, বিশ তারিখের সকল পরীক্ষার তোমাদের নতুন করে রুটিন প্রকাশ করে তোমাদের জানিয়ে দিবে তোমাদের এই পরীক্ষাগুলো কখন নিবে। তো তোমাদের এখানে ফাইনালি কথা যেটা, সেটা হলো তোমাদের আগামী আগস্টের বারো তারিখে সোমবার, তেরো তারিখ মঙ্গলবার এবং চোদ্দো তারিখ বুধবার, এই তিনটা পরীক্ষা হবেই না, ঠিক আছে। আর এই তিনটার ভিতরে অর্থাৎ চোদ্দো পনেরো তারিখের ভিতরে তোমাদের এই দ্বিতীয় বর্ষের পরীক্ষা কখন হবে এই সম্পর্কে একটা তারা রুটিন প্রকাশ করে তোমাদের আপডেটটি তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, যেখানে তোমাদের ডিগ্রির অ্যাডমিশন সহ তোমাদের ডিগ্রি তোমাদের প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বর্ষে যে পরীক্ষার নোটিশগুলো প্রকাশ করে সেখানে তোমাদের জানিয়ে দিবে, ঠিক আছে। যখন তোমাদের এই সম্পর্কে আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিও উপস্থাপন করে তোমাদের টোটালি বিষয়গুলো বুঝিয়ে দেবো এবং তোমাদের ক্লিয়ার করে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার আপডেটগুলো এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করব তৈরি করা আছে সেইগুলো তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগে আগে তোমাদের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে তোমাদের দেওয়া হবে। সেই সাজেশনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা তাহলে বরাবরের মধ্যে সেটাই তোমরা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আর তোমরা চাইলে এই হোয়াটসঅ্যাপে কিংবা তোমাদের ভিডিওর মানে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই একই হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো এখানে তোমাদের ফাইনাল কথা এটা যে তোমাদের বারো, তেরো এবং চোদ্দো তারিখে পরীক্ষাটি হবে না, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।